সুন্দরবনের প্রত্যন্ত এলাকা হল রামগোপালপুর। আর গোপালনগর খালপাড়ে প্রায় 2 কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠছে অত্যাধুনিক রামগোপালপুর ইকো tourism পার্ক। সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে গড়ে উঠছে অত্যাধুনিক পার্ক। এটা অনেকের প্রশ্ন থাকতেই পারে, কিন্তু কথাটা অবিশ্বাস্য হলেও সত্যি। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভা, এই বিধানসভার একদম দক্ষিণের শেষ প্রান্তে রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের মন্দিরঘাট বাজার সংলগ্ন এলাকায় রয়েছে বিশাল একটি বড় সরকারি খাল, যার নাম গোপালনগর খাল। আর সেই খালের দুপারে রয়েছে প্রচুর পরিমাণে পতিত সরকারি জায়গা। আর এই খালপাড়ে প্রায় 5 বিঘা জায়গার উপরে তৈরি হচ্ছে চিলড্রেন পার্ক। আর খালের পাড়ে 2 কিলোমিটার এলাকা জুড়ে প্রায় 200টি অতি সুন্দর বেঞ্চ, কোথাও হাতি, জলহস্তি, জিরাফ, বিভিন্ন পশু পাখির মূর্তি তৈরি হয়েছে। মূল পার্কে ঢুকতে গেলে প্রথমে সুবিশাল গেট পার হতে হয়, পরে আরও একটি গেট পেরিয়ে তবেই চিলড্রেন পার্ক। তৈরি হচ্ছে বিভিন্ন দোলনা, জীবজন্তুর মূর্তি। চতুর্দিকে তৈরি হয়েছে কংক্রিটের ঢালাই রাস্তা, যার দুপাশে বসানো হচ্ছে বিভিন্ন ফুলের গাছ। পার্ক সংলগ্ন পুকুরে মাছ চাষও শুরু হয়েছে। তবেই পার্কের খালে থাকবে অত্যাধুনিক বোটিং ব্যবস্থা। পর্যটকদের থাকার জন্য তৈরি হচ্ছে কটেজ। তবে তৈরি করতেই এখনো বহু সময় লাগবে বলে মনে করা হচ্ছে। তবে এলাকাবাসীর দাবি, তাড়াতাড়ি পার্কটি তৈরি হলে খুশি হবে এলাকার মানুষজন।
করে গাড়ি ভর্তি করে সব মায়েরা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসে আমাদের পার্কে বেড়াতে আসছে। খুব দেখতে খুব আনন্দ লাগছে, ভালো লাগছে। তবে খুব তাড়াতাড়ি আমি আমার বিধায়ক সাহেব মন্টুরাম পাখিরা মহাশয়ের বিশেষভাবে বলেছি, বিভিন্ন দপ্তরের সঙ্গে আলোচনাও চলছে। পার্ক সংলগ্ন যে সমস্ত রাস্তাগুলো দরকার সেগুলো খুব তাড়াতাড়ি, যেমন আমাদের সুন্দরবন দপ্তর, জেলা পরিষদ এবং এসআরডিএ, মোটামুটি বিভিন্ন মানে আমাদের যে দপ্তরের রাস্তা দেওয়া আছে, এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করছি 2026 বিধানসভা নির্বাচনের আগেই আমরা প্রাথমিকভাবে উদ্বোধনটা করতে পারবো। চিলড্রেন পার্কটা মোটামুটি আমরা মানে প্রাথমিকভাবে ওইটা উদ্বোধন হয়ে গেলে চিলড্রেন পার্কটা আপাতত মায়েরা ছেলে মেয়েদের নিয়ে আপাতত বেড়াতে আসতে পারবে, এইটুকু বলতে পারছি।
মিনিমাম গত 2 বছর 3 বছর ধরে কাজ হচ্ছে। আমাদের উপর খুব চাপ আছে। এই মুহূর্তে আমাদের বছরের মধ্যে কাজটা শেষ করতে হবে। রাত দিন করে আমরা কাজ চালাচ্ছি।
এই কাজটা কি তাড়াতাড়ি শেষ হবে মনে হচ্ছে?
হ্যাঁ, শেষ হবে। আমরা তো ডে নাইট করে কাজ করছি এখন বর্তমানে।